আপনারা এই নবদ্বীপ ধাম পরিক্রমা করতে করতে এখন যেই গ্রামে এসে উপনীত হয়েছেন এই গ্রামের নাম হচ্ছে মাম গাছি এই গ্রামে তিনটা ঠাকুর বাড়ি আছে আপনারা এখন যেখানে বসে আছেন এটা হচ্ছে বাসুদেব দত্ত ঠাকুরের ঠাকুর বাড়ি বুঝতে পারছেন মহাপ্রভুর পাশ্চন্দ্রের ভিতরে দুইজন বাসুদেব আছে একজন হচ্ছে বাসুঘোষ যিনি অনেক পথ কীর্তন রচনা করেছেন হ্যাঁ আর এইখানে যে বাসুদেব তিনি হচ্ছেন বাসুদেব দত্ত ঠাকুর বুঝতে পারছেন এই দত্ত ঠাকুরের বসন্ত হচ্ছে এটা আর ওই যে ঠাকুর মন্দির দর্শন করে এলেন বিগ্রহ দেখবেন পিছন দিকে বড় রাধা কৃষ্ণ আছে সে হচ্ছে মদন গোপাল সে হচ্ছে বাসুদেব দত্ত ঠাকুরের সেবিত বিগ্রহ আর সামনে যে ছোট রাধা কৃষ্ণ আছে সে হচ্ছে গোপীনাথ শ্রী শ্রী রাধা গোপীনাথ সে হচ্ছে সারঙ্গ মুরারি ঠাকুরের সেবিত গোপীনাথ বুঝতে পারছেন তো দুই ঠাকুর বাড়ির ঠাকুর বিগ্রহগণকে এক জায়গায় রেখে সেবা পূজা করা হয় বুঝতে পারছেন তো আগে ওই ঠাকুরের কথা বলি ওখানে যে বিশাল বড় একটা বকুল গাছ দেখলেন ওই যে সিদ্ধ বকুল মহাপ্রভু ওই গাছকে দর্শন করেছেন আলিঙ্গন করেছেন বুঝতে পারছেন মহা এখানে মহাপ্রভুর একজন অন্যতম পরিষদ মানে ওই ঠাকুর বাড়িতে বুঝতে পারছেন তার নাম হচ্ছে সারঙ্গ মুরারি সারঙ্গ হচ্ছে গুরুদেবের নাম মুরারি হচ্ছে শিষ্যের নাম দুজনের নামটাকে একত্রে বলা হয় সারঙ্গ মুরারি সেখানে সারঙ্গ ঠাকুর বাস করতেন তো তিনি আর ওই গোপীনাথের সেবা করতেন তার অনেক বয়স হয়ে গেল মহাপ্রভু তাকে বারবার বলেছিলেন যে তুমি শিষ্য গ্রহণ করো তোমার পরে কে তোমার বৃদ্ধকালের সেবা করবে আর তোমার এই বিগ্রহের সেবা কে করবে উনি চিন্তা করেছিলেন যে আমি দীক্ষা দেব না তো মহাপুরু বারবার বলছেন তখন একদিন সম্মুখে উনি প্রতিজ্ঞা করে ফেললেন দেখবো তাকে আমি শিষ্য করবো তাকে কানে আমি মন্ত্র দেব। তা ওনার মতো ছিল প্রতিদিন শেষ রাত্রি উঠে নিকটে গঙ্গা আছে গঙ্গায় স্নান করতে যেতেন স্নান করে এসে তিনি এই গোপীনাথের সেবা করতেন পরের দিন যখন উনি গঙ্গায় স্নান করতে গেছেন স্নান করে যখন উঠে আসবেন তখন একটা মৃত বালকের দেহ ভেসে আসছিল তার দেহ তখন উনি ভাবলেন আমার তো আমি তো অপবিত্র হয়ে গেলাম মৃত শরীর কষ্ট হল তিনি আমার ডুব দিয়ে যখন উঠে আসছিলেন তখন তার মনে পড়ে গেল গতকাল আমি মহাপ্রভুর কাছে কথা দিয়েছি যে আগামীকাল সকালে আমি যাকে প্রথম দেখব তাকে আমি শিষ্য করব। এখন এই মৃত বালককে আমি প্রথম দেখলাম একেই তো আমার শিষ্য করা উচিত তখন তারা তারি সূত্র থেকে সে বালককে তীরে তুললেন তুলে তার কারণে কৃষ্ণ মন্ত্র প্রদান করলেন নিতাই গর্বে আনন্দ আর কি হলো সেই বালকের দেহেই তখন প্রাণের সঞ্চার হয়ে গেল তো তাকে নিয়ে তিনি তখন তার এই ঠাকুর নিয়ে এলেন এবং তাকে এই যা কিছু পড়ানো শিক্ষা দেওয়া পড়াশোনা করা করাতে লাগলেন তো সেই যে পালকটা সেটা ছিল ওই যে আমাদের এই দিকে উজানের দিকে কাটোয়া অগ্রদিক ওই আছে না ওই দিকে কোন এক গ্রামের একটা ছেলে তো কয়েকদিন আগে ওই ছেলেটা সাপে কেটেছিল তখন সাপে কাটলে পরে আমাদের প্রাচীন ভারত একটা প্রথা আছে নানা রকম ওজা এসে তার ঝাড় ফুক করে বিষ্ণামাতে চেষ্টা করে তো অনেক চেষ্টা করেও যদি বিষ্ণামাতে না পারে তখন তাকে কি করা হয় কলা দিয়ে ভেলা তৈরি করা হয় আর জলে নদীর জলে তাকে ভাসিয়ে দেওয়া হয় সেই তাই করা হয়েছিল তাকে এই গঙ্গার জলে ভাসিয়ে দিলেন সে তখন ভাসতে ভাসতে আসছিল ঢেউয়ে সোতের টানে ভেলার থেকে আলাদা হয়ে সে ভাসতে ভাসতে এসছে আর সারঙ্গ মুরারীর সঙ্গে সাক্ষাৎ হলো সে তাকে কৃষ্ণমন্ত্র দিলেন তার দেহে প্রাণের সঞ্চার হয়ে গেল জীবিত হয়ে গেল তখন তার গুরুদেবের পাটে তিনি থাকতে লাগলেন তাই কুর্মে কুর্মে লোক কথা তার বাড়ির লোক পিতা মাতা তারা জানতে পারল কয়েকদিন পরে তারা চলে এলো তার নাম হচ্ছে কি মুরারি তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করল তখন সেই মুরারি তাদের পিতা মাতাকে বললেন দেখো আমাকে তো সাপে কেটেছিল আমার আশা ছেড়ে দিয়ে তো তোমরা নদীতে ভাসিয়ে দিয়েছিলেন আমি গুরুদেবের গুরুদেবের কৃপায় আমার দেহেতে প্রাণের সঞ্চার আমি পেয়েছি তো আমি আমার বাকি জীবনটাই গুরুদেবের সেবাই আমি কাটাতে চাই তিনি আর ফিরে গেলেন না এখানে তিনি থাকলেন সারা জীবন এবং এই মুরারি সারাঙ্গ ঠাকুরের পরে তিনি এই গোপীনাথের সেবা সারা জীবন এখানে থেকে করে গেছেন বোঝা গেল ভক্তি সিদ্ধান্ত ঠাকুরের সময় ওনার একজন শিষ্য পুরী গোস্বামী মহারাজ তিনি এই বিগ্রহের সেবা প্রাপ্ত হন তো তার সেবা করছিলেন জগবন্ধু নামক একজন উৎকলবাসী ভক্ত ব্রহ্মচারী পরবর্তীকালে জগবন্ধু পূর্বে সেবা করছিলেন এখন তার ভাইব এই সেবা করছে বুঝতে পারছেন আর এইখানে ছিল বাসুদেব দত্ত ঠাকুরের শ্রীপা জানেন বাসুদেব দত্ত ঠাকুরের জন্মস্থান পূর্ব বাসস্থান ছিল বাংলাদেশের চট্টগ্রাম জেলার ছনহরা সেই ছনহরা সেই বাড়িটা উদ্ধার করেছে পুরানো বাড়ি মোটা মোটা দেওয়াল আমি দুই বছর আগে ঘরে গেছিলাম ওখানে সুন্দর গর্নিতায় বিগ্রহ সেবা প্রকাশ করেছে এখন তো তো সেই বাসুদেব দত্ত ঠাকুর সেখানে বাস করতেন বাসুদেব দত্ত এবং তার ভাই হচ্ছে মুকুন্দ দত্ত দুই ভাই তো মুকুন্দ দত্ত অল্প বয়সে বিদ্যা শিক্ষা করবার জন্য তিনি নবদ্বীপে চলে আসেন এবং তিনি খুব ভালো নিয়েছিলেন তারা তারা দুই ভাই ছিল মধুকণ্ঠ আর হচ্ছে কি মধুব্রত এবং মধুকণ্ঠ দুই ভাই তারা সান্দপনি মুনির শিষ্য ছিলেন তারা আনন্দ মহারাজের বংশাবলী কীর্তন করেছিলেন এটা কি গ্রন্থে গোপাল চম্প গ্রন্থে পাওয়া যায় তো সেই মধু মধুকণ্ঠ এই গৌরলীলাতে তারা এই বাসুদেব দত্ত এবং মুকুন্দ দত্ত রূপে আবির্ভূত হয়েছেন তো মহাপ্রভুর যখন যে রকম ভাব হতো সেই ভাব অনুযায়ী কীর্তন গে পথ কীর্তন গেয়ে মুকুন্দ দত্ত মহাপ্রভুকে আনন্দ প্রদান করতেন বুঝা গেল এবং মহাপ্রভু যখন এই গয়া থেকে ফিরে আসেন হরিরাম কীর্তন শুরু করেন তখন এই মুকুন্দ দত্ত বাসুদেব দত্তের সঙ্গী হলেন মহাপুরু যখন সন্ন্যাস নিয়ে নীলাচলে গেলেন তখনও এই মুকুন্দ দত্ত নীলাচলে গিয়েছিলেন আর বাসুদেব দত্ত গৃহস্থ পরে কি করেছেন কাঁচরা এসে বসতি করেছেন শিবানন্দ সেনের বাড়ির পাশে বোঝা গেল তারপরে তিনি আবার এখানে এসে বাস করেছেন তার মদন লহল বিগ্রহ এখানে রেখে সেবা করতেন তো এই বাসুদেব দত্ত খুব পরম উদার ছিলেন কিরকম উদার ছিলেন একবার মহাপ্রভু তার ভক্তগণকে একে একে ডেকে জিজ্ঞাসা করলেন যে কার কি অভিলাষ আছে আমি সকালকার অভিলাষেই আমি পূর্ণ করে দেব কিন্তু এই বাসুদেব দত্ত তার যে কি অভিলাষ তা তিনি বলতে চাননি সংকোচ বোধ করছিলেন তো মহাপ্রভু যখন বারবার করছিলেন তখন তিনি বললেন যে হে প্রভু যে এই যে যত জীবাশে এই ব্রহ্মাণ্ডের ভিতরে তাদের বারবার জন্ম হচ্ছে বারবার মৃত্যু হচ্ছে বারবার মাতৃ গর্ভে হচ্ছে কর্ম অনুসারে কখনো স্বর্গে কখনো নর্গে তাদের গতাগতি হচ্ছে এটা হচ্ছে তাদের কর্মের ফল অনুসারে তা আমার এই রকম একটা ইচ্ছা আছে যে এই ব্রহ্মাণ্ডে যত জীব আছে তাদের যাবতীয় কর্মফুল আমি ভোগ করবো আর এই ব্রহ্মাণ্ডের যত জীব আছে তাদের সকলকে আপনি উদ্ধার করে ভগবতামে নিয়ে চলে এই কথা বাসুদেব দত্ত ঠাকুর মহাপুরুর কাছে বললেন তখন মহাপুরু জিজ্ঞাসা করলেন তুমি আমার কাছে এই প্রার্থনা জানাতে এত সংকোচ বোধ করছিলে কেন তখন বাসুদেব দত্ত ঠাকুর বললেন যে আমার এই প্রার্থনা যদি আপনি পূর্ণ করেন তাহলে আপনার এই যে সৃষ্টিলীলা কি করে চলবে তখন মহাপুরু বললেন দেখো তুমি আকাশে দেখেছো ওই যে মহা আকাশ আছে এই মহা আকাশে অনন্ত গুটি এরকম ব্রহ্মাণ্ড আছে একটা দুইটা ব্রহ্মাণ্ড নয় আর তুমি তো আমাকে প্রার্থনা জানাইছো এই ব্রহ্মাণ্ডের সমস্ত জীবকে উদ্ধার করে নিয়ে যাওয়ার জন্য তো এই একটা ব্রহ্মাণ্ডের সমস্ত জীব যদি উদ্ধার প্রাপ্ত হয়ে ভগবত ধামে চলে যায় তাহলে কি আমার এই সৃষ্টি লীলা কখনো স্তব্ধ হয়ে থাকতে পারে পারে না তো ঠিক আছে তোমার বিরান রোগ যন্ত্রণা ভোগেই এই ব্রহ্মাণ্ডে সমস্ত জীব উদ্ধার প্রাপ্ত হয়ে যাবে বল বুঝতে তো সেই বৈষ্ণবরা করেছেন সিদ্ধান্ত দত্ত সেই প্রার্থনা অনুসারে এই ব্রহ্মাণ্ডে সেই সময় যত জীব ছিল তারা সকলেই উদ্ধার প্রাপ্ত হয়ে ভগবত ধামে চলে গেছেন সেই সময় আমরা কেউ এই জগতে ছিলাম না যদি থাকতাম তাহলে আপনাদের সাথে আমার দেখা হতো না তখন সিদ্ধান্ত করেছে একজন অন্য ব্রহ্মাণ্ড থেকে জীবদেরকে কর্ম উদ্বোধন করে উদ্বুদ্ধ করে আবার এই ব্রহ্মাণ্ডে প্রেরণ করা হয়েছে তাই এই ব্রহ্মাণ্ড আগের এই জীবের পরিপূর্ণ আছে তো এই বাসুদ দত্ত ঠাকুর পরম উদার ছিলেন পরম উদার ছিলেন দিন যা আয় হতো তাই ব্যয় করে দিতেন ভবিষ্যতে কি হবে তার জন্য কোনো কিছু সঞ্চয় রাখতেন না একবার এই বাসুদেব দত্ত ঠাকুর শিবানন্দ সেন তারা যখন নীলাচল গেছেন পুরীতে তো জগন্নাথের রথযাত্রার পরেও সেই সমস্ত ভক্তরা থাকতেন তো এক একসময় মহাপ্রু ই করতে করতে শিবানন্দ সেনকে বললেন তো দেখো এই বাসুদেব দত্ত পরম উদার যেই দিন যা আয় আসে তাই ব্যয় করে ফেলে ভবিষ্যতের জন্য কিছু কাখেরা গৃহস্থ যারা হবে তাদের ভবিষ্যতের আপদ বিপদ পুত্রকন্যা বিবাহ পিতৃ সাধ্য ইত্যাদির জন্য কিছু আয়ের থেকে কিছু কিছু সঞ্চয় রাখতে হয় তো তুমি এখন থেকে কি করবে এই বাসুদেব দত্ত ঠাকুরের বাড়ির সার্কেল হয়ে তার আয় ব্যয়ের হিসাব তোমার কাছে রাখবে নিতাই করবে হরি যাই হোক এইরকম ছিলেন বাসুদেব দত্ত তার দেখেন তার সেই যে সংহরা চট্টগ্রামে বাড়িতে আমি দুই বছর আগে গেছি দেখছি সুন্দর করে নিতাই বিগ্রহ স্থাপনা করে সেবা প্রকাশ করছেন কিন্তু তার যে কাশরা বাড়ির যে বাড়িটা ওইটা এখন লুপ্ত কোথায় আছে কেউ জানে না তো মহাপ্রভু সন্ন্যাস গ্রহণ করবার পাঁচ বছর পরে যখন তিনি এই বঙ্গদেশে এসেছিলেন এসে প্রথমে তিনি এই যে পানিহাটি রাঘব পন্ডিতের ঘিরে উঠেছিলেন তারপর ওখান থেকে নৌকা তিনি এই হালি শহর কুমারহ্ট সেখানে এলেন সেখানে তখন শিবাস ঠাকুর বাস করত ওইটা হচ্ছে ঈশ্বরপুরীবাদের জন্মস্থান সেখানে এসে ভূমিতে করে দিলেন মৃত্তিকা ভক্ষণ করলেন মৃত্তিকা নিলেন সবাই মৃত্তিকা নিতে লাগলো সেখানে একটা ডোবা হয়ে গেল যার নাম হলো চৈতন্য ডোবা তারপরে তিনি নৌকা যুগে এই কাশ্রাপাড়ায় এলেন গঙ্গার ঘাটে এসে দেখলেন সেই সময় জগদানন্দ কিছুদিন শিবানন্দ সেনের বাড়িতে বাস করতেন তিনি গঙ্গার ঘাট থেকে পদুলি বৃক্ষরোপণ করে সারা দিয়ে রাস্তা নিয়েছেন মহাপুরু গঙ্গার ঘাটে নেমে তিনি যখন হাঁটতে হাঁটতে যাচ্ছিলেন এক জায়গায় এসে দেখেছে রাস্তাটা দুই দিকে আছে ডাইন দিকে একদিক আবার বাম দিকে একদিক তখন বাসুদেব ঠাকুর সেখানে এসে বললেন মহাপ্রভু এই দিকে হচ্ছে কি শিবানন্দ সেনের বাড়ি আর এই দিকে হচ্ছে আমার বাড়ি তো আপনি আগে শিবানন্দ সেনের গৃহে যান তারপর আমার গৃহে আসবেন বুঝলেন বলেন না যে আমার বাড়িতে চলে আসুন আগে তো যাই হোক তাই মহাপ্রভু শিবানন্দ সেনের বাড়িতে গেলেন সেখানে গিয়ে কিছুক্ষণ কথা বললেন তারপরে সেখান থেকে বেরিয়ে এসে আবার সেই পথে তিনি বাসুদেব দত্ত ঠাকুরের বাড়িতে গিয়েছিলেন তাই গর্বে আনন্দে হরি হরি বল বল হরি তো এই যে স্থানটা পরবর্তীকালে শেষ জীবনে বাসুদেব দত্ত ঠাকুর কাছরা থেকে এসে এই জায়গাটা সংগ্রহ করে দেখুন বাউন্ডারি অল দেওয়া আছে এই মদন গোপাল রেখে এই যে উঁচু ভিড়িটা এখানে তার বসত বাটি ছিল মদন গোপাল ছিল তখন তিনি এখানে আজীবন সেবা করেছেন পরবর্তীকালে যারা সেবা করেছে সেবা বিপর্যয় হয়েছিল তাই ওই সারঙ্গ মুরারি ঠাকুরের বাড়ির যারা সেবায় তাদের কাছে বিগ্রহ দিয়ে দিয়েছেন তারা দুই বিগ্রহ দুই ঠাকুরের বিগ্রহকে একত্রে গোপীনাথ এবং মদন গোপাল রেখে একসঙ্গে সেবা পূজা চালিয়ে যাচ্ছে নিতাই করবে মানন্দে হরি হরি বল তা ব্যাপার হচ্ছে এই যে বকুল গাছ এটাকে বলা হয় সিদ্ধ বকুল মহাপুরু অনেক সময় মায়াপুর থেকে এসে এই সারঙ্গ মুরারির সাথে সাক্ষাৎ করতেন এখান থেকে তিনি বিদ্যানগরী গিয়ে ভট্টাচার্যের যে টোল বাড়ি কালকে দেখলেন তার ছাত্রদের সাথে ন্যায় শাস্ত্র ইত্যাদি নিয়ে আলোচনা করতেন হরে কৃষ্ণ